আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। 32 পদে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন 7ই মে 2024। আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারেন। এছাড়া চাইলে www.bpsc.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারেন। ক্রমিক নম্বর 54, ইউনিট 7, পূর্ণ বিজ্ঞপ্তি, ফিল্ড ট্রেনার 11তম গ্রেডের 32টি স্থায়ী বা অস্থায়ী পদ। মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তর, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিপোর্ট। বেতন রেঞ্জ হচ্ছে 12,500 থেকে 30,230। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্বীকৃত ইনস্টিটিউট হতে নার্সিং বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে অথবা FWB প্রশিক্ষণ অথবা ডিপ্লোমা থাকতে হবে। এছাড়া স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নার্সিং বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং অভিজ্ঞতার ক্ষেত্রে সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত সংস্থায় নার্সিংয়ের কাজে 4 বছরের, পরিবার কল্যাণ পরিদর্শন কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বাংলাদেশ নার্সিং কাউন্সিল কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, স্নাতক ডিপ্লোমা, বিষয় কোড হচ্ছে 82, 91 এবং 401 এবং বয়সের ক্ষেত্রে অনূর্ধ্ব 30 বছর থাকতে হবে। এছাড়া আরও কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তি ভালো করে পড়ে নেবেন।